হ্যালো ভিউয়ার্স, মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। গরম ভাতের সাথে ভর্তা। ভর্তা খেতে কে না পছন্দ করে, আর এরকম যদি সুস্বাদু ভর্তা হয় তাহলে তো একদম জমে যায়। এজন্য নিয়ে এসেছি কুমড়ো বড়ি দিয়ে আলু শাকের ভর্তা। আলু শাক একদম ফ্রেশ আলু শাক নিয়েছি এখানে। এগুলো পাতাগুলোকে আমি বেছে নিব, তারপর ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছি বড় সাইজের আলু আর শাকগুলোকে। আর এখানে নিয়েছি একটি পাত্রে কাঁচামরিচ, শুকনো লঙ্কা, কুমড়ো বড়ি, রসুন, আস্ত রসুন আর পেঁয়াজ কুচি। তো এখানে নিয়ে নিয়েছি একটি পাত্রে। তারপরে এখন আমি ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে কুমড়ো বড়ি আর শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিব। আমি কাঁচা মরিচের পরিমাণ বেশি দিচ্ছি, এজন্য এখানে শুকনো মরিচের পরিমাণ কম দিয়েছি, একটা দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচের পরিমাণটাও বেশি দিতে পারেন। তো কাঁচামরিচের পরিমাণ বেশি দিচ্ছি এজন্যই সবুজ সবুজ দেখতে ভালো লাগে। আর শুকনো মরিচ এজন্যই দিলাম, এতে করে একটা আলাদা একটা টেস্ট আসে। দুই রকমের মরিচ দিয়ে ভর্তা বানালে আলাদা একটা টেস্ট আসে। প্রথমে দিয়ে দিয়েছি ভাজার পরে শুকনো লঙ্কা আর কুমড়ো বড়ি ভাজার পরে দিয়ে দিয়েছি ওই তেলেই রসুন, গোটা রসুন আর কাঁচামরিচ। তারপর একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে শাকগুলো আর একটা বড় সাইজের আলু কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে ঢেকে দিব। এতে করে জল বের হয়ে আসবে শাক থেকে লবণ দেওয়ার কারণে, আর এতে করে সেদ্ধও হয়ে যাবে। আর ভালো করে এখানে সিদ্ধ হওয়ার জন্য ঢাকাটা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর উঠিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। জলটাও দেখুন শুকিয়ে গেছে, জল বের হয়ে একদম সিদ্ধ হয়ে গেছে। এতে করে ভালোভাবে এখন ভেজে নিব। এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। গরম ভাতের সাথে কুমড়ো বড়ি দিয়ে যদি আলু শাকের ভর্তা করা যায়, তো এই সিজনে আপনারা তৈরি করে নিন এই মজাদার ভর্তাটা। আশা করি ভালো লাগবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। শিলনোড়াটাকে ধুয়ে নিয়েছি প্রথমেই। ধুয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কুমড়ো বড়ি ভাজা আর শুকনো লঙ্কা ভাজা। প্রথমে এটাকে একবারে আমি ভালো করে শিলনোড়াতে ডলে ডলে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে এক পাশে আমি এখানে রেখে দিয়েছি। তারপরে আলু শাকগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, সেগুলো উঠিয়ে ভালো করে বেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বাটা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ভাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে সরিষার তেল দিয়ে দেবো। যে কোনো ভর্তায় তো সরিষার তেল ভালো লাগে। যেহেতু আমি শাকটাকে ভালোভাবে তেল দিয়ে ভেজে নিয়েছি, যদিও তেল দেওয়ার প্রয়োজন নেই, তারপরে ভর্তাটা একটু তেল তেল সরিষার তেল হলে ভালো হয়। তো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে মিক্সড করে নিয়েছি। তারপরে ভাজা যে শুকনো লঙ্কার বড়ির গুঁড়ো সেটা করে নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার কুমড়ো বড়ি দিয়ে আলু শাকের ভর্তা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।